বিজেপির একজন কেন্দ্রীয় নেতা হয়ে তিনি লন্ডন সফরে, তিনি বিদেশ সফরে ঘুরে বেড়াচ্ছেন সপরিবারে, ছবিটা আমিও দেখেছি। তার কি বাংলার মানুষদের জন্য তার মন কাঁদে না? আজকে মতুয়াদের জন্য তিনি ওখানে প্রতিষ্ঠিত হয়েছেন, সেই মতুয়ারা আজকে অনশন করে বসে আছেন, না খেয়ে না দিয়ে আজকে তিনি লন্ডন সফরে ঘুরে বেড়াচ্ছেন। তার মানে কি বিদেশ মানে বিজেপি মানে মানে তারা বাংলার মানুষের কথা ভাবে না, তারা শুধু ভোটের জন্য রাজনীতি করে, তারা ক্ষমতার জন্য রাজনীতি করে। বাংলার মানুষ, কত মানুষ এসআইআর এর জন্য প্রাণ দিয়েছেন, কত মানুষ ভয় আতঙ্কে রয়েছে, সেই দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। কারণ বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে যে বিজেপি কিন্তু বাংলার মানুষের পাশে থাকে না। সুতরাং 2026-এ বাংলার মানুষ বিজেপিকে আরও এক ধাপ চাঁদের গ্রহতে পাঠিয়ে দেবে, যেখান থেকে বিজেপি আর ভ্রূণ হিসেবে আর প্রস্ফুটিত হতে পারবে না।
এক কথায় জাতি মানে নিজের জাতির সাথে গদ্দারি করছেন শান্তনু ঠাকুর, যেখানে নিজের জাতির মানুষ এভাবে অনশন মঞ্চে অসুস্থ হাসপাতালে ভর্তি হচ্ছে, সেখানে তাদের সাথে একবারও সাক্ষাৎ করতে যাননি।
ভাবুন তাহলে, আপনি সাধারণ একজন নাগরিক হয়ে আপনার মনে এই প্রশ্ন আসতে পারে, তাহলে মানুষের মনে কিভাবে প্রশ্ন আসছে? রেগে ফুলে মানুষ ওনাদের বিরুদ্ধে হয়ে যাচ্ছে। তার মানে কি শান্তনু ঠাকুর নিজের মতুয়াদেরকেই পাত্তা দিচ্ছে না, তো সে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে সে ভারতবর্ষে কি কাজ করবে, সে বাংলার কি কাজ করবে? কোনোদিনও তো শান্তনু ঠাকুরকে দেখলাম না যে বাংলার কোনো মানুষের পাশে এসে সহানুভূতি দেখাতে, বা সে যখন বিপদে পড়েছে তার পাশে এসে দাঁড়াতে, এখনও অবধি দেখলাম না। আসলে কি জানেন তো, বাংলায় মানুষের পাশে একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং নেতৃত্বরাই থাকে, বাংলার মানুষের কাছে বিজেপিকে দেখা যায় না। আজকে শান্তনু ঠাকুর হচ্ছে তার উদাহরণ।
শান্তনু ঠাকুর যেভাবে যা করে চলেছেন, মতুয়ারাই তো তাহলে উচিত জবাব দিয়ে দেবে এই বিজেপিকে।
অবশ্যই মতুয়ারা এবার, আমি তো শুনেছি মতুয়াদের ওখানে শান্তনু ঠাকুর মানে বিজেপি ওখানে গোহারা হারবে। দেখুন না, বিজেপি বেশি বেশি কথা বলে, এই বিরোধী দলরা এত অতিরিক্ত কথা বলে, তারা ভোটের সময় ইলেকশনের এজেন্ট দিতে পারে না, তাদের ভোটের সময় কাউন্টিংয়ের সময় এজেন্ট দিতে পারে না, তারা আবার নাকি বাংলা দখলের স্বপ্ন দেখছে। এটা তো একদম দিবা স্বপ্ন দেখার মতো অবস্থা। আমি নিজেও একজন পুলিং এজেন্ট হয়ে বসি, তখন বিরোধীদের কোনো এজেন্ট দেখতে পাওয়া যায় না, দূরবীন দিয়ে মানে টর্চ লাইট দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে এজেন্ট আনতে হয়, তখন তারা কোথায় থাকে? তার মানে বিজেপি বাংলায় মানে হুল ফোটাতে পারছে না। বিজেপি দেখছে যে বাংলায় তৃণমূল কংগ্রেস এতটাই সুন্দরভাবে নিজেকে গড়ে তুলেছে, বাংলার মানুষ তাদেরকে এতটাই সুন্দরভাবে গ্রহণ করেছে, তাই জন্য তারা এই এসআইআর নিয়ে নোংরা চক্রান্ত করছে। এসআইআর নামে আজকে একটা নিয়মাবলী দিচ্ছে, কালকে একটা নিয়মাবলী দিচ্ছে, বাংলার মানুষকে চাপে সৃষ্টি করে রাখছে। মতুয়াদের নিয়ে আলাদা নিয়মাবলী দিচ্ছে, মতুয়াদের একটা আলাদা মানে চাপের সৃষ্টি করে তারা অনশনে আছে। কটা বিজেপির মন্ত্রী এসে তাদের সাথে দেখা করেছে? আজকে তো মতুয়াদের ওখানে তো বিজেপির শান্তনু ঠাকুর রয়েছে, কজন এসে ওনাদের সাথে দেখা করেছে বা ওনাদেরকে মানে আশ্বাস দিয়েছে এইসব নিয়ে? দেয়নি। তারা শুধু ঠান্ডা ঘরে থেকে তারা রাজনীতি করার লোক, তারা মাঠে ময়দানে নেমে রাজনীতি করবে না। এত তো এসআইআর নিয়ে এত লোক মারা গেছে বাংলায়, কটা বিজেপির মানুষকে দেখেছেন তাদের পাশে এসে যা সহানুভূতিগুলো দিতে? সেটা তারা দেবেন না, কারণ তারা চাইছে বাংলাকে যাতে মারা যায়, বাংলাকে ভাতে মারা যায়, বা তারা প্রচেষ্টা চালাচ্ছে এটাই, তারা বাংলাকে কালিমালিপ্ত করার জন্যই এগুলো করছে। আজকে বলছে বাবা মার নাম লাগবে, কালকে বলছে ঠাকুমার নাম লাগবে, পরশুদিন বলছে রিলেটিভদের এপিক নাম্বার লাগবে। এটা কি মামদোবাজি? বাংলার মানুষকে এত হয়রানি বিজেপির, এত হয়রানি, কারণ বাংলায় বিজেপি হুল ফোটাতে পারছে না বলে বাংলার মানুষকে এত হয়রানি। আজকে বিজেপি বিহারে এসআইআর নিয়ে যে জয়যুক্ত লাফাচ্ছে, আজকে বিহারে 101খানা আসনে বিজেপি প্রার্থী দিয়েছিল, সেখানে 95% সেখানে তারা ভোটে জিতেছে। আর বিজেপি নীতিশ কুমারও 101টা আসনে প্রার্থী দিয়েছিল, উনি 84% জিতেছে। মানে বোঝা যাচ্ছে তো ওখানে বিজেপি কতটা 9-6 করেছে, ভোট 9-6। তাই জন্য তো বলছি যে ভোট চোর গদি চোর।
এই যে এসআইআর নিয়ে তো সর্বপ্রথম যা চিৎকার চেঁচামেচি করলো বিজেপি নেতারা, সেক্ষেত্রে এই বাংলাতেই কেন তারা বিএলও মানে বিএলএ 2 হয়ে সাধারণ মানুষের পাশে যাচ্ছে না?
দেখুন, বিএলএ 2 এবং বিএলও নিয়ে আর প্রথম থেকে যে রুলসটা ছিল নির্বাচন কমিশন তারপরে কি বললো, বললো বিএলএ 2 যেই বুথে হচ্ছে সেই বুথে নাও হতে পারে। এটা কি মামদোবাজি? তুমি বিজেপির কথা মতো বিএলএ 2কে পরিবর্তন করবে, বিএলওকে পরিবর্তন করবে, এটা কি বাংলার মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে না? আজকে বিএলওরা যথেষ্ট পরিশ্রম দিয়ে কাজ করছে, এসআইআর ফর্ম নিয়ে তারা যথেষ্ট পরিশ্রম নিয়ে কাজ করছে, তাদের পর্যাপ্ত পরিমাণে তাদেরকে প্রশিক্ষণ দিতে পারছে না। এই ব্যর্থতাটা কার হবে? এই ব্যর্থতা পুরোপুরি নির্বাচন কমিশনের হবে। তারপরে আবার বলে দিল কি 24 ঘন্টা যেতে না যেতেই বলে দিল যে না ঠিক আছে বিএলও 2 যেই বুথের কাজ করছে সেই বুথেরই হতে হবে। মানে ওরা বিজেপি যেরকমভাবে আঙ্গুল দিয়ে ওদেরকে মানে বলে যাচ্ছে, ঠ্যাস মেরে যাচ্ছে, এইটা করো ওইটা করো, ওরা ঠিক তাই মতো বিজেপির কথার মতো বিজেপির অঙ্গুলি হিলনেই তারা কাজগুলো করে যাচ্ছে। ইলেকশন কমিশন, এই ইলেকশন কমিশনকে ধিক্কার জানাই যে বিজেপির হয়ে তারা ব্যাটিং করছে বলে।